মিরপুর ১ শাহআলীবাগ, ১০৫০ বর্গফুটের তিনটা বেডরুম, ড্রয়িং, ডাইনিং, তিনটা বাথরুম, দুইটা ব্যালকনি সহ মোটামুটি বেশ সুন্দরভাবে ইন্টেরিয়র করা এই ফ্ল্যাটটি বিক্রি করা হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ ইসলাম মমিন স্বাগত জানাচ্ছি AK Noor international real estate এজেন্সিতে। ভিউয়ার্স, আমরা প্রপার্টি নিয়ে কাজ করি, অর্থাৎ প্রপার্টি ক্রয়, বিক্রয়, ভাড়া সংক্রান্ত বিভিন্ন বিষয়ে আমরা আপনাদেরকে তথ্য দিই। আজকে এরকম একটি তথ্য দিতে চলে এসেছি মিরপুর একে। এটি পড়েছে শাহআলীবাগ, অর্থাৎ শাহআলীবাগের আমি যদি আরেকটু বলি যে ধানক্ষেতের মোড় নামে চিনেন, এই ধানক্ষেতের মোড়ের কাছে একদম আমি বলবো যে একটা নতুন বিল্ডিং, এখনও 100% কমপ্লিট হয় নাই, এরকম একটি বিল্ডিংয়ে পাঁচতলায় ১০৫০ বর্গফুটের একটি নতুন flat বিক্রি করা হবে, ইন্টেরিয়র করা। সো ভিউয়ার্স, শুরুতে আমি ফ্ল্যাটটা দেখাবো, শেষে একটা গ্লান্স সব তথ্য বলে দেবো। আপনারা যেটা দেখছেন এটা হচ্ছে মাস্টার বেডরুম। আমি এন্ট্রেন্স থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এটা ড্রয়িং রুম, আর এদিক হচ্ছে এন্ট্রেন্স। আমি যদি একটু আপনাদেরকে এন্ট্রেন্সটা দেখাই, ভিউয়ার্স একটু বলে রাখি, এখানে তিনটা ইউনিটের বাসা। এটা তিনটা ইউনিটের মধ্যে যে সবচেয়ে ভালো যে বিষয়টা সেটা হচ্ছে এইখানে লিফট, অলরেডি লিফটের কাজ কিন্তু চলছে, এক মাসের মধ্যে লিফট অলরেডি ইনস্টল হয়ে যাবে। এখানে তিনটা ইউনিটের মধ্যে এই ইউনিটটাই হচ্ছে দক্ষিণমুখী। এই ইউনিটে ঢোকার পরে আপনার যে জায়গা বা স্পেসটা দেখবেন সেটা হচ্ছে, আমি যদি একটু আপনাদেরকে দেখাই, সেটা হচ্ছে এই drawing cum dining. Drawing cum ডাইনিংটা খুব যে বড় বলা যাবে তা না, কিন্তু খুব সুন্দর। আপনারা যদি একটু খেয়াল করেন, নিচের টাইলস, এটা 24-24 টাইলস, মিরর পালিশ করা, চমৎকার টাইলস, একদম মার্জিত টাইলস। শুধু নিচেরটা না, আপনি যদি উপরের দিকে একটু তাকান, পুরোটাই আপনি দেখেন পুরোটাই সেগুন কাঠ দিয়ে একদম চমৎকার করে এখানে কিন্তু ইন্টেরিয়র করা আছে। ভিউয়ার্স, যিনি এই ফ্ল্যাটের ওনার উনি একজন ডক্টর, উনি নিজে থাকার জন্য এটা করেছেন। এখন তার প্রফেশনের কারণে তাকে এই জায়গাটা ছেড়ে দিতে হচ্ছে, that's why উনি ফ্ল্যাটটা সেল করবেন। আপনি যদি দেখেন উপরের দিকে এই যে লাইটগুলো দেখছেন, এই লাইটগুলো কিন্তু ইন্ডিয়া থেকে নিয়ে আসা হয়েছে, খুব ভালোভাবে কিন্তু চমৎকারভাবে এটাকে সেট আপ দেওয়া হয়েছে। সো ভিউয়ার্স, আপনার ড্রয়িং কাম ডাইনিংটা দেখছিলেন। ড্রয়িং কাম ডাইনিংটা একটু বেশ বড় বলা যাবে না, বাট মোটামুটি আছে। এই দিক থেকে যদি আমি দেখাই, এদিকে হচ্ছে কমন যে ওয়াশরুম, এদিকে কমন ওয়াশরুম, আর এটা হচ্ছে মাস্টার বেডরুম।
ভিউয়ার্স, মাস্টার বেডরুম বেশ বড়, প্রায় 130 বর্গ ফুটের কম বেশি হতে পারে। এবং সবচেয়ে ভালো বিষয় যদি উপরের দিকে তাকান, দেখেন পুরোটাই সুন্দরভাবে চমৎকার করে ইন্টেরিয়র করা। এবং এখানে যদি মাস্টার বেডরুমে যদি একটু ওয়াশরুমটা আপনাদেরকে দেখাই, যে এটা দরজাটা, এটা অনেকটা হচ্ছে জিরো লাইটের, অর্থাৎ রাতের বেলা জিরো লাইট হিসেবে কাজ করে। আপনি যদি দেখেন মাস্টার বেডরুমের ওয়াশরুমটা ছোট বাট খুব সুন্দর। আপনারা দেখছেন মাস্টার বেডরুম ওয়াশরুম। আর এখানে যে বিষয়টা আমি বলবো, এখানে একটা ব্যালকনি ছিল, উনি কাস্টমাইজ করে ব্যালকনিটাকে রুমের মধ্যে নিয়ে এখানে একটা সুন্দর বসার একটা স্পেস করেছে। আর এদিক থেকে তো ওপেন, এটা দক্ষিণমুখী। এবং এটা যদি আপনারা দেখেন এখানে একটা ফুল হাইট জানালা আছে এবং এদিক থেকে কিন্তু খুব ভালো আলো বাতাস সুন্দর আসে। সো ভিউয়ার্স, আপনারা দেখছেন 1050 বর্গফুটের 3 বেড, 3টা বাথ, ড্রয়িং ডাইনিং সহ চমৎকার একটি flat. আপনারা মাস্টার বেডরুম দেখে ফেললেন, কমন ওয়াশরুম দেখলেন। এবার আমি আপনাদেরকে বাকি যে রুমগুলো আছে সেগুলো দেখাবো। আপনারা যদি খেয়াল করেন, এখান থেকে যদি আমি বলি যে এই জায়গাটা বেশ ভালো একটা স্পেস আছে, এখানে বেশ কিছু ইন্টেরিয়র করা আছে যেগুলো থাকবে, অর্থাৎ ফিক্সড যেগুলো ওয়ালের সাথে ফিক্সড সেগুলো কিন্তু থাকবে, শুধুমাত্র মুভেবল যেসব জিনিস সেগুলো চলে যাবে বা নিয়ে যাবে উনি। এটা হচ্ছে একটা ভালো জায়গা। এদিক থেকে একটা রুম আছে, এটা চাইল্ড বেডরুম। এটা চাইল্ড বেডরুমে আপনার প্রত্যেকটা দরজা কিন্তু সলিড। চাইল্ড বেডরুমটা বেশ বড়, প্রায় 120 বর্গ ফুটের। এখানে একটা ওয়াশরুম আছে, অ্যাটাচড ওয়াশরুম আছে এবং এখানে একটা ব্যালকনি আছে। ভিউয়ার্স, আপনারা দেখছেন 1050 বর্গ ফুটের 3টি বেডরুম, তার মধ্যে অলরেডি আপনারা দুইটা বেডরুম দেখলেন। আর এই দিক থেকে যদি দেখেন এখানেও বেশ সুন্দর করে ইন্টেরিয়র করা আছে, একদম ফিক্সড করা, এগুলো ভালো। এবং এদিক থেকে অর্থাৎ চাইল্ড বেডরুম থেকে আপনার বের হলে আপনারা যেটা দেখবেন সেটা হচ্ছে কিচেন। কিচেনটা খুব বড় বলা যাবে না, খুব ছোট তাও না, বাট আর বেশ ভালো। এদিক থেকে যদি দেখেন উপরে কিন্তু সুন্দর করে ক্যাবিনেট করা আছে এবং এই জিনিসগুলো খুব ভালোভাবে কোয়ালিটি জিনিস করা হয়েছে উপরেরটা। এবং নিচের দিকে দেখেন নিচেও কিন্তু সুন্দর করে ইন্টেরিয়র করা আছে এবং এটা দক্ষিণমুখী, এদিক থেকে কিন্তু ভালো আলো বাতাস আপনারা পাবেন। জাস্ট টাইলসটাও বেশ ভালো লাগছে। আপনারা দেখছেন 1050 বর্গফুটের 3 বেড, তার মধ্যে অলরেডি দুইটা বেড দেখে ফেললেন, রান্নাঘর দেখছেন, ড্রয়িং ডাইনিং দেখছেন। এবার আমরা যদি আরেকটা রুম দেখি, তার আগে আমি আপনাদেরকে এই জায়গাটা একটু দেখাবো, যেটা অনেক সুন্দরভাবে ইন্টেরিয়র করা, যেটা কিন্তু থাকবে, অর্থাৎ এই ফ্ল্যাটের সাথে থাকবে এবং প্রত্যেকটা জিনিসেই কিন্তু একদম কোয়ালিটি জিনিস এখানে দেওয়া হয়েছে। সো ভিউয়ার্স, আমরা অলরেডি দুইটা বেডরুম দেখলাম, এবার আরেকটা বেডরুম দেখব। আমরা এবার আরেকটা রুম অর্থাৎ থার্ড বেডরুমটা দেখবো বা গেস্ট বেডরুমটা। প্রত্যেকটা দরজায় কিন্তু সলিড কাঠ দিয়ে করা, বেশ ভালোভাবে করা। এটা হচ্ছে থার্ড বেডরুম বা গেস্ট বেডরুম। এটাও কিন্তু দক্ষিণমুখী পড়েছে। এদিক থেকে যদি আমি একটু দেখাই আপনাদেরকে, এটা পুরোটাই ফাঁকা, এখন পর্যন্ত বিল্ডিং হয় নাই। বেশ ভালো, প্রায় 1 2 3 4 5 অর্থাৎ 100 স্কোয়ার ফিটের এখানে একটা বেডরুম রয়েছে। আপনারা অলরেডি তিনটা বেডরুম দেখে ফেললেন, তিনটা বেডরুম, তিনটা বাথরুম, ড্রয়িং, ডাইনিং সহ এই ফ্ল্যাটটি দেখে ফেললেন। ভিউয়ার্স, এবার যদি আমি অ্যাট এ গ্ল্যান্স সব তথ্য দিই সেক্ষেত্রে আপনাদের জন্য অনেক সুবিধা হবে। শুরুতে এটা লোকেশনটা বলি। এটা পড়েছে মিরপুর ১ শাহআলীবাগ। শাহআলীবাগটা হচ্ছে জনতা হাউজিং যে সোসাইটি আছে তার ঠিক পিছনে। এখানে অনেকে ধান ক্ষেতের মোড় নামে অনেকে চিনেন। আরেকটা ভালো ইন্ডিকেশন হচ্ছে যে এখানে বায়তুল ফালা জামে মসজিদের একদম পাশে। এখানে প্রায় নয়তলা বিল্ডিং। আমরা এখন আছি লিফটের 4 অর্থাৎ 5 তলায়। এখানে 1050 বর্গফুটের তিনটা বেডরুম, ড্রয়িং, ডাইনিং, তিনটা বাথরুম, দুইটা ব্যালকনি সহ মোটামুটি বেশ সুন্দরভাবে ইন্টেরিয়র করা এই ফ্ল্যাটটি বিক্রি করা হবে। সো ভিউয়ার্স, যারা এই ফ্ল্যাটটা কিনতে যাচ্ছেন তাদের জন্য বলবো, এই ফ্ল্যাটের সাথে কিন্তু কার পার্কিং নেই, তিতাস গ্যাসও নেই, বাট লিফটটা কিন্তু এ মাসে ইনস্টল হচ্ছে। ভিউয়ার্স, এই ফ্ল্যাটটা যা দেখছেন শুধুমাত্র যারা যে সকল ফিটিংস অ্যাডজাস্ট করা আছে সেগুলো থাকবে, বাকি যারা ফার্নিচার এগুলো কিন্তু থাকবে না। ইন্টেরিয়র করাটা যেটা আছে আপনারা দেখতে পাচ্ছেন সেগুলো কিন্তু সব থাকবে। সো এই ফ্ল্যাটটি প্যাকেজ মূল্য বিক্রি করা হবে। আপনারা যা দেখছেন এটির আস্কিং মূল্য 70 লক্ষ টাকা। 70 লক্ষ টাকা দিয়ে আপনারা এটা কিনতে পারবেন। ভিউয়ার্স, আমি একটু বলে রাখি, এটি আস্কিং মূল্য, আপনারা সরাসরি মালিকের সাথে কথা বলে এই ফ্ল্যাটটা কিনতে পারবেন। আমি আবার বলছি, এই ফ্ল্যাটটা যদি কিনতে চান সেক্ষেত্রে আপনাদেরকে আমাদের সাথে যোগাযোগ করতে হবে। আমাদের সাথে যোগাযোগের নাম্বার 01601169229 অথবা 01886169229। এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা এই ফ্ল্যাটটি দেখতে পারবেন। ভিউয়ার্স, আমি একটু বলে রাখি, এই ফ্ল্যাটের কাগজপত্র সব কিছুই আপ টু ডেট করা আছে। তারপরে আপনারা যারা কিনতে চাচ্ছেন বা আগ্রহী তারা অবশ্যই কাগজপত্র যাচাই করে দেখবেন। এছাড়া কাগজপত্র বিষয়ে যদি কোনো সার্ভিস, শুধু এই ফ্ল্যাটের ক্ষেত্রে না, যে কোনো ধরনের সার্ভিসের যদি আপনাদের প্রয়োজন হয় সেক্ষেত্রে আমরা অর্থাৎ AK Noor International Real Estate Agency আমরা আপনাদেরকে সহযোগিতা করব। ভিউয়ার্স, এই ভিডিওটি শেষ করব। শেষ করার আগে আবারও বলছি, আপনার প্রপার্টি ক্রয়, বিক্রয় এবং ভাড়া সংক্রান্ত যে কোনো বিষয়ের ক্ষেত্রে টাইম, মানি, এনার্জি সেভ করার জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা সবাই ভালো থাকবেন। আপনার এবং আপনার পরিবারের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ফ্ল্যাটের ইনফরমেশন সম্পর্কে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।